আড়াইশো টাকা।
এর মধ্যে পৌঁছে দেবে।
না, এটা হবে না।
কলকাতার নিউ মার্কেটে এসেও একই ঘটনা ঘটলো। আর সাথে যদি আবার মামিকে নিয়ে আসতো, আমাদের টাকা মোটামুটি কি হয়েছে মামা?
সব শেষ আমাদের টাকা পয়সা। করি টাঙ্গা রিক্সা, জি টাঙ্গাড়ি।
হুম, টাঙ্গারি না টাঙ্গা রিক্সা বললাম।
হুম, ও সমস্যা না, টাঙ্গা রিক্সা টাঙ্গাড়ি একই কথা।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই কলকাতার নিউ মার্কেট এলাকা থেকে। বাংলাদেশ থেকে কলকাতায় ঘুরতে বা চিকিৎসা নিতে যারাই আসে না কেন, তাদের প্রত্যেকেই একবার হলেও এই কলকাতা নিউ মার্কেটে আসে কেনাকাটার জন্য। আর এই কলকাতা নিউ মার্কেটে এসে যারা একবার কেনাকাটা করে তাদের শুধু কিনতেই মনে চায়। আর এই বিষয়টার ব্যাখ্যা আমি আপনাদেরকে পরে দিচ্ছি। আমরা কলকাতায় ঘুরতে আসছি এবং আমরাও আজ নিউ মার্কেটে আসছি কেনাকাটার জন্য। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কলকাতা নিউ মার্কেটের এরিয়াটা। একটা বিষয় লক্ষ্য করলাম যে কলকাতা নিউ মার্কেটের দৃশ্য আর আমাদের বাংলাদেশের ঢাকা নিউ মার্কেটের দৃশ্য প্রায় একই রকম। তার মানে বেশ কিছু বিষয়ের মধ্যে মিল রয়েছে, কিন্তু শুধুমাত্র ভাষাগত কিছু অমিল রয়েছে। আমরা কলকাতার ঐতিহ্যবাহী টাঙ্গে রিক্সা চড়ে কলকাতার নিউ মার্কেট এরিয়ার বিভিন্ন স্থানে যাওয়া আসা করতেছি। একটা মজার বিষয় বলি, কলকাতায় আজ আমার দ্বিতীয় দিন। এরই মধ্যে আমার এলাকার তিনজনের সাথে দেখা হয়ে গেছে। আমার এলাকা বলতে আমি বাংলাদেশে যেখানে বসবাস করি সেই এলাকার। আর যাদের সাথে দেখা হয়েছে তাদের প্রত্যেকেই কলকাতাতে ঘুরতে আর কেনাকাটা করার জন্য আসছে। আমরা এখন আছি নিউ মার্কেটের সামনে। আর নিউ মার্কেটের সামনে একটি ঔষধের দোকান দেখতে পাচ্ছি। আমি ঔষধের দোকান থেকে কিছু প্রয়োজনীয় ঔষধ কিনে নেব। কত করে গেঞ্জি?
আড়াইশো টাকা দাদা।
আড়াইশো না?
হ্যাঁ, ভালো টি শার্ট আছে, আইডিয়া আছে, ব্র্যান্ডে আছে।
আচ্ছা, আমরা কিছু ঔষধ কিনলাম। কয়েকজন ওষুধের নাম বলে দিয়েছিল, তার জন্য এখান থেকে কিছু ঔষধ নিয়ে নিলাম।
এই দেখেন, নিউ মার্কেটের সামনে হরেক রকমের খেলনা নিয়ে বসে আছে বিক্রেতারা। প্রত্যেকটি খেলনা খুবই আকর্ষণীয় এবং নজর কাড়ার মতো। আমিও কয়েকটা খেলনা নিব, আর যার জন্য আমি ভিতরে ঢুকবো।
এখন আমরা আছি নিউ মার্কেটের ভিতরে।
হ্যালো, একদম বলেন, আপনার লাভ দিয়ে একদম বলেন।
ফিফটি ফিফটি দেবেন, ফোর হান্ড্রেড দেবেন, ফোর হান্ড্রেড দেবেন।
হ্যাঁ,
ওয়ান নাইনটি নাইন হবে।
কোনটা নেবো মামা?
ওটা নেই।
এটা চারশো।
এটা ফুল চারশো, ওটা ফুল রাবার বডি আছে বলে।
হ্যাঁ, এই যে মাছ কি উঠবে তো?
হ্যাঁ হ্যাঁ, মাছ এর মধ্যে বসিয়ে দেবে, মুখটা খুলে বন্ধ করবে, এটা অন অফ আছে, ঠিক আছে।
ওকে,
এই মামা, এটা তোমার না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক সেকেন্ড দাঁড়াও।
এটা একটা, আর এটাও কি তোমার? এটা তো তোমার না, এটা না, এটা হবে না,
না, এটা ডক্টর সেতু। এটার জায়গায় আহ, দিয়ে দিচ্ছি।
কোনটা আছে?
এটা হবে।
প্রাইস কত?
প্রাইস কত বলো?
প্রথমে এসপিএফ ফিফটি পাওয়ারটা দেবে রেডিয়েন্সের, মানে টোয়েন্টি থার্টি এগুলো হচ্ছে হালকা, মানে যারা বাড়ি এদের উপর নির্ভর করছে না।
এটা কি এজের উপর নির্ভর করে? এজের উপর
এটা হচ্ছে অনেকে আছে যারা আমরা চব্বিশ ঘন্টা যখন বাইরে বেশিরভাগ টাইমটা কাটাই, বাইরে যখন রোদের তাপটা তো বেশি, তো বাইরে যখন আমরা হ্যাঁ, আর ধরুন ওই টোয়েন্টি থার্টি এগুলো হচ্ছে আমরা যারা নর্মাল বাড়িতে থাকি কিন্তু আগুনের পাশে লাইট ওখান দিয়ে তো একটা তাপ আসে, তাদের জন্য হালকাগুলো হয়ে যায়।
তখন পাওয়ার বেশি নিতে হয়, এটা তো। আচ্ছা, আর
প্লাস ফিফটি এটা আপনার সিক্স নাইন নাইন আর এটা হচ্ছে ফোর নাইনটি নাইন।
প্রাইস কোনটা কত? দেশের নিউ মার্কেটে ঢুকলে যেরকম বের হতে মন চায় না কিছু না কিনে, সেম কলকাতার নিউ মার্কেটে এসেও একই ঘটনা ঘটলো।
আমার সাথে আমার মামা আছে, সে নিউ মার্কেট থেকে অনেক কিছু কিনেছে। আর মামা বাইরে এসে একটি বড় ব্যাগ কিনে ছোট ছোট প্যাকেটগুলো ভরে নিল, যাতে ক্যারি করতে সুবিধা হয়।
নিউ মার্কেটে কিছু কেনাকাটা করলাম। এখন আমরা আবারও সেই টাং রিক্সা টাং রিক্সায় চড়ে বাসায় যাচ্ছি, বাসা মানে হোটেলে যাচ্ছি। আমাদের টাকা মোটামুটি কি হয়েছে মামা?
সব শেষ আমাদের টাকা পয়সা। আমরা বাংলা টাকা নিয়ে এখন যাচ্ছি আমরা হোটেলে, আবার ইনশাল্লাহ ওখানে বাংলা টাকা বা ইন্ডিয়ান টাকায় রূপান্তরিত করবো, করে আবার বিকালে আসবো নিউ মার্কেটে।
তাহলে বোঝেন, যদি মহিলা মানুষ নিয়ে আসেন তাহলে কি হবে। আমার মামা হলো পুরুষ মানুষ, মহিলা বিদ্বেষী, তারপরও সে কিনতে কিনতে ব্যাগ ভর্তি করতে করতে টাকায় শেষ করে দিয়েছে, মানে রুপি শেষ করে দিয়েছে। আর সাথে যদি আমার মামিকে নিয়ে আসতো তাহলে তো মামার বারোটায় বেজে যেত।
তাহলে মনে তাহলে মনে হয় আমাদের আর বাড়ি ফেরা হতো না।